আসসালামু আলাইকুম। যেসব ভাইয়েরা আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আমরা তো গ্রামে থাকি, গ্রাম থেকে কি আমরা অনলাইন ব্যবসা করতে পারবো? আমি বলবো হ্যাঁ ভাই, আপনি দেশের যে প্রান্তেই থাকেন না কেন আপনি অনলাইনে ব্যবসা করতে পারবেন। এর জন্য আপনার প্রয়োজন হবে প্রথমে একটা ফেসবুক পেজ, যেখানে আপনার প্রোডাক্টের উপস্থাপনা হবে। আর দ্বিতীয়ত যেটা লাগবে যে আপনি যে কুরিয়ারে আপনার পার্সেলটা ডেলিভার করাবেন সেই কুরিয়ারের মার্চেন্ট প্যানেল। সেটা প্লে স্টোরে গিয়ে আপনি মার্চেন্টের যে পাঠাও যদি মার্চেন্ট প্যানেল খুলতে চান সেই ক্ষেত্রে পাঠাও মার্চেন্ট লিখে সার্চ দিলে চলে আসবে। যদি স্টেড ফাস্টে দিতে চান সেই ক্ষেত্রে স্টেড ফাস্ট লিখে সার্চ দিলেই চলে আসবে। এছাড়াও আছে আপনার ক্যারিবি, রেডেক্স, আরো অনেক কুরিয়ার আছে। মূলত স্টেড ফাস্ট পাঠাও এখন সচরাচর চলতেছে। সেক্ষেত্রে করতে হবে কি, আপনি যদি গ্রামে বসে ব্যবসা করতে চান, আপনার গ্রামের আশেপাশে ছোট শহর আছে, সেখানে প্রত্যেকটা বলতে পাঠাও স্টেড ফাস্টের সাবজোন আছে, সেখানে গিয়ে আপনাকে পার্সেলটা দিতে হবে। এরা রাত 8টা 9টা পর্যন্ত পার্সেল কালেক্ট করে। আপনি শুধু পুরো রাত অর্ডার নেবেন, সারাদিন অর্ডার নেবেন, সেই অর্ডারটা প্রসেস করবে, সেটা আবার মার্চেন্ট প্যানেলে এন্ট্রি দিলে আপনার যদি শহর কেন্দ্রিক হয় সেক্ষেত্রে তারা আপনার বাসায় গিয়ে পার্সেলটা পিক আপ করবে। আর যদি আপনার শহরের বাইরে হয়, গ্রামে হয়, সেক্ষেত্রে আপনাকে পার্সেলটা তাদের এরিয়াতে পৌঁছায় দিতে হবে, তাহলে আপনার কাজ শেষ। এখন বলবেন ভাই আমি ব্যবসা করতে চাই গ্রামে বসে, কিন্তু আমি তো চার্জ তাহলে এখানে। হ্যাঁ ভাই, এটা একটা বিষয় যে আসলে ঢাকার ভিতরে যে এদের মেইন জোন, সেই ক্ষেত্রে হয় কি ঢাকা থেকে এরা একটা চার্জ সিলেক্ট করে, সেটা হলো 65 থেকে 70 টাকা। আর সিটির বাইরে যেটা সেটা 110 থেকে 20 টাকা। আর আপনি যদি গ্রাম থেকে করেন সেটা আপনি সেইভাবে চার্জটা তারা সিলেক্ট করবে। আশা করি আপনারা উত্তর পেয়েছেন। আর যেসব ভাইয়েরা অনলাইন ব্যবসা করতে চাচ্ছেন নতুন অবস্থায়, তারা যে কোনো পরামর্শের জন্য রাত না সকাল 10টা থেকে 12টা পর্যন্ত যে কোনো বিষয়ে ফোন করতে পারেন, নির্দ্বিধায় আমি তাদের হেল্প করব। আর একটা বিষয় হলো কি ভাই, এই ভিডিওটা আপনার কাজে নাও লাগতে পারে, কিন্তু ভাই যদি আপনি একটা শেয়ার করেন, কমেন্ট করেন, যাদের ভিডিওটা প্রয়োজন তারা অবশ্যই দেখতে পাবে। তাই আমি রিকোয়েস্ট করব, দয়া করে ভিডিওটা শেয়ার করবেন এবং কমেন্টস করবেন, যেন আরো বেশি বেশি আমার নতুন ভাই বোনরা ভিডিওটা দেখতে পারে।